Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 15 এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে অর্থাৎ 15 পৃষ্ঠায় দেখো রয়েছে পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গড়ে ওঠা আমার আত্মপরিচয়। এখন আমরা পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য নিয়ে আমাদের পরিবার, সমাজ, সংস্কৃতি ও ভৌগোলিক পরিচয় সম্পর্কে জানব। তথ্য সংগ্রহের জন্য এখন আমাদের কি করতে হবে ঠিক ভেবেছ? আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে হবে, অনুসন্ধান করতে হবে। অনুসন্ধানী কাজের মাধ্যমে তথ্য সংগ্রহের আগে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। উত্তরগুলো লিখে ফেললে অনুসন্ধানী কাজটি করা অনেক সহজ হয়ে যাবে। অর্থাৎ এখানে একটি ছক দেওয়া রয়েছে, সেই ছকের মাধ্যমে আমরা প্রশ্ন করব এবং উত্তর নিব। তো এভাবে আমরা ছকটি পূরণ করব। তো আমি দেখো পরবর্তী পৃষ্ঠায় এই ছক সমাধানটি করে দিয়েছি। দেখো ছক অনুসন্ধানী কাজের তথ্য সংগ্রহের আগে করণীয়। প্রশ্ন, আমার অনুসন্ধানের বিষয়বস্তু কি? উত্তর, আমার পরিবারের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক পরিচয়। প্রশ্ন, আমার অনুসন্ধানের উদ্দেশ্য কি? উত্তর, আমার পরিবারের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক পরিচয় সম্পর্কে অনুসন্ধান পরিচালনা করা। পরবর্তী প্রশ্ন, আমার অনুসন্ধানের হাইপোথিসিস যদি থাকে? উত্তর নেই। আমার অনুসন্ধানের তথ্যের উৎস যারা কারা? পরিবারের সদস্যবৃন্দ এবং প্রতিবেশী। আমার অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি? গুণগত অনুসন্ধান পদ্ধতি। আমার অনুসন্ধানের জন্য কত সময় বাজেট প্রয়োজন? 15 দিন সময় ও বাজেট 1000 টাকা। আমার অনুসন্ধানে তথ্য সংগ্রহের সময় অনুমতি নিয়েছি কিনা? হ্যাঁ, অনুমতি নিয়েছি। উপরের ছক অনুসরণ করে শিক্ষার্থী নিজ পরিবারের তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করবে, যার নমুনা নিচে দেওয়া হলো। 1. আমার পরিবারের পূর্বপুরুষদের নাম কি? 2. আমার পূর্বপুরুষের আবাসস্থল কোথায়? 3. আমার বর্তমান ঠিকানা কি? 4. আমার বংশ, গোত্র, সম্প্রদায়ের নাম কি? 5. আমার পরিবার কোন ভাষায় মনের ভাব প্রকাশ করে? 6. আমার পরিবার কোন ধর্ম পালন করে? 7. আমার পরিবারের প্রথা কী ধরনের? 8. আমার পরিবারের রীতিনীতি কী ধরনের? 9. আমার পরিবার কী কী উৎসব উদযাপন করে? 10. আমার পরিবার বা বাড়ির ভৌগোলিক অবস্থান কোথায়? তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের 15 পৃষ্ঠার সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।